সুতরাং মিজানুর রহমান আজহারির সাথে ফুরফুরার আওলাদদের গুলিয়ে ফেলো না।
আপনি যার নাম বললেন ওকে একটা জাহান্নামের কুকুর মনে করি আমি, ওর বিষয়ে কোনো উত্তর দিতে রাজি নয়।
কিয়ামতের দিন আল্লাহর ওলিরে আল্লাহ ডাকবে, আল্লাহ ডেকে বলবে, এই তুমি যারা জাহান্নামী বলে ডাক দিছো, কে জাহান্নামে যাবে আর কে জান্নাতে যাবে, এই ডিলারশিপ কি আমি দুনিয়ায় তোমারে দিছিলাম? তো তুমি ওরে জাহান্নামী কেন বললা? ও নামাজ পড়ে নাই, ও আমারে ডাকতে পারে নাই, কিন্তু তোর মতো বেয়াদবি করে নাই। চিল্লায় বলেন ঠিক কিনা? আজকে ওরে আমি জান্নাতে দেব, তোরে জাহান্নামে দেব।
গোটা সমাজে শুধু জাহান্নামের কুকুর চলছে, চলে না চলে না, চলছে গো। কিন্তু আমি আজকে ওটা বলিনি, আমি বলেছি কি জান্নাতের কুকুর। বলেন হ্যাঁ কিনা বলেন? আমি বেলাইন বলেছি ভাই? আজকে শুধু বলেছি জান্নাতের কুকুর। সমাজে ওরা মনে করছে শুধু জাহান্নামের কুকুর, না, জান্নাতের কুকুরও আছে। সেটা কোরআন দিয়ে রেফারেন্স দিয়ে দিলাম, কোরআনটা খুলে দেখে নেবেন। অনেক উলামার আবার কাঠি করে, ফোন করে মাঝে মধ্যে, হ্যালো হুজুর ওই যে ইবনে মাজার হাদিসটা বললেন, মানে প্রমাণ করতে চাইছে বর্তমানে, ভালো করে বুঝবে, কারবালায় যুদ্ধ হয়েছিল, আপনি দেখেছেন? দেখেননি? তবে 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 আমি বলছি ভালো করে শুনবে, কিছু কিছু বাংলাদেশের আমাদের ইন্ডিয়ায়ও আছে, দেখবেন এক শ্রেণীর আলেম এগিয়ে আসে মহরম মাস এলে, মহরম মাস এলে ওরা এগিয়ে আসে, খাতা সোতা পাতা নিয়ে বসে যায়। কি নিয়ে বসবে? খাতা সোতা পাতা বসবে, লাইভ করে বলবে সরাসরি কি ইয়াজিদ জড়িত ছিল? নবী হযরত হোসাইনের শহীদের ব্যাপারে সরাসরি কি ইয়াজিদ জড়িত ছিল? তার মানে কি? তার মানে কি বলতে যাচ্ছেন আপনি? সব মিলে কি বলতে যাচ্ছেন? সব মিলে আপনি বলতে যাচ্ছেন যে ইয়াজিদ জান্নাতি। কি প্রমাণ করতে চাইছে? খুব ভালো করে বুঝবেন। বাংলাদেশের মিজানুর রহমান আজহারি, তিনি একটা বিরাট লোক, ঠিক না বেঠিক? বিরাট লোক, বিরাট মানি, কি সুন্দর কণ্ঠ, হ্যাঁ খুব সুন্দর গজল বলে। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনি আয় আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। বলে না, বলে না? কার লেখা? কার লেখা? বিদ্রোহী কবি কাজী নজরুলের লেখা। আশ্চর্য, আমি প্রথমেই বলেছি না, কি বলেছি? আমি যদি আরব হতাম কাবারি পথ, আমি যদি আরব হতাম, কাবারই পথ ওই পথেতে চলতো আমার নূর নবী হযরত। এটা কার লেখা? কবি নজরুলের লেখা, আমার লেখা না। এই কবিতা বলেন খুব ভালো, খুব সুন্দর ওয়াজ করেন। কখনো ইন্দোনেশিয়া, কখনো আরব কান্ট্রি, কখনো আমেরিকা যাচ্ছে, ওয়াজ করছে, আলহামদুলিল্লাহ যাকগে। কিন্তু উনিও ওয়াজ করতে করতে এটা বলেছেন, আপনি হয়তো জানেন না, আমরা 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 এই মিনাখাঁ থানার মানুষ, আবার আমরা কেকড়া খাই। খাই কেন খাবেন না? মিজানুর রহমান আজহারি হুজুর বলেছে তো কেকড়া খাওয়া জায়েজ। হ্যাঁ, কি আশ্চর্য! আমাদের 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 পশ্চিমবাংলার আলেম উলামা, আমাদের আলেম বোর্ডে মাদ্রাসা শিক্ষা পর্ষদে একটি কেতাব পড়ানো হয়, দেখবেন নাম হলো তার কুদুরি। কি নাম? স্টেজে হুজুর এসে গেছে। যা কুদুরি, ওই কুদুরিতে দেখবেন হানাফি মাযহাব অনুযায়ী, হানাফি আবু হানিফা হুজুর ফতোয়া দিয়েছেন। আপনি বলছেন আজকে মিজানুর রহমান আজহারি বড় হুজুর, আমি মানছি বড় হুজুর, কিন্তু উনি মাঝে মধ্যে ভুল স্বীকার করে না, করে না, করে না, করে না বলেন, করে। ওনার জ্ঞানকে আমরা শ্রদ্ধা করি, ওনাকেও শ্রদ্ধা করি, কিন্তু মাঝে মধ্যে উনি বেলাইন বলে দেয় কেকড়া খাওয়া জায়েজ। আচ্ছা, মিজানুর রহমান আজহারি হুজুর বড় না আমাদের হানাফি, আমাদের ইমামে আজম আবু হানিফা বড়? বলুন বলুন। আপনারা কিছু কিছু, আপনারা হয়তো বলবেন না, কিছু কিছু ফেড়কা মাল আছে, তার মানে কেন মিজানুর আজহারি বড় কেন? হুজুর ইংরেজি বলে, ইংরেজি বলে। তোমার হানাফি হুজুর কি ইংরেজি জানতো? কি ঠিক না বেটি? কত শয়তান তাহলে দেখুন, ওরা খাতা সোতালে বসেছে, কি বসেছে, যে কোনোভাবে প্রমাণ করতে হবে, ওখানে ওকে দেওয়া যাবে না। কিন্তু শরীয়ত যদি আপনাকে বলে যে আপনি ওই লাইনে চলে গিয়েছেন, আপনার কোনো মিজানুর টেক খাবে না, বলুন ইনশাল্লাহ। কারণ কোরআনের উপরে মিজানুর রহমান আজহারি নয়, ঠিক না বেঠিক? উনি যেমন মা খাদিজার ব্যাপারে বিয়াদবি করে ক্ষমা চেয়েছেন, রসুলুল্লাহকে সিক্স প্যাক বলে ক্ষমা চেয়েছে, ঠিক ওই রকম কেঁকড়ার ব্যাপারে ফতোয়া দিয়েছিল, কেঁকড়া যতবারও খাও মুসলমান, কিন্তু আমরা যারা হানাফি আমরা কেঁকড়া খাই কি খাই না। সুতরাং মিজানুর রহমান আজহারির সাথে ফুরফুরার আওলাদদের গুলিয়ে ফেলো না, বলুন সুবহানাল্লাহ। বেলা যদি এসে আপনি পুরো দুনিয়া পাল্টে যায়, আপনার মন খারাপ হবে না? আরে কোথায় এসেছি? আমাদের মসজিদ, এটা মসজিদ তো, মসজিদটা একতলা না দুতলা? দুতলা। এই মসজিদ যদি 30 তলা হয়, ও আল্লাহ, কালকেই আমি এশার নামাজ পড়ে গিয়েছি দুতলা, আজকের হলো কি করে 30 তলা?
সরকারের কাছে উনি বললেন ব্যাপারটা, আর সরকারও বুঝতে পেরেছে, কারণ ওদেরকে ওই গুহার ভিতরে জ্যান্ত কবর দেওয়া হয়েছিল। ওটা আবার খোদাই করে তৎকালীন ডেসিয়াসের সরকার কোষাগারে রেখে দিয়েছিল। তখন সেই কোষাগারের লিপিটা নিয়ে ওরা যাচাই করেছে, তার বাড়িতে গিয়ে যাচাই করে বুঝতে পারলো এরা সেই ব্যক্তি যারা 6 জনা ব্যক্তি রাতের ফেরারি আসামি ডেসিয়াসের কবল থেকে জেলখানা ভেঙে পালিয়েছিল এঞ্জেলোস পর্বতে, রাখাল সবাই একটা কুত্তা, এরা সেখান থেকে এসেছে। আশ্চর্য, ওরা তাদের তখন খুব ভালোবেসে মহব্বত করে চিন্তা ভাবনা করছে এদেরকে নিয়ে একটু ব্যবসা বাণিজ্য করা যাবে। দেখ এরা আমাদের ফিলাডেলফিয়া শহরে আছে, বিশাল লোক হবে, খ্রিস্টান ধর্মের পৃথিবীব্যাপী কেন্দ্র ঘোষিত হয়ে যাবে, সুতরাং খুব ভালো হয়ে যাক, সবাই মিলে বগল বাজাই। ওরা সবাই এই চিন্তা ভাবনা নিয়েছে, কিন্তু ওনারা দেখছে আরে ম্যাক্সিমিলিয়ান তো চিন্তা করছে, আরে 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 আমার ছেলে নাই, মেয়ে নাই, আমার বউ চলে গেছে, আমার বউ চলে গিয়েছে, সবাই চলে গিয়েছে দুনিয়ায়, আমাদের আর কেউ নেই, কেউ আর আপন বলার কেউ নেই। ওরা গুহার ভিতরে গিয়েছে, গুহার ভিতরে সমস্ত সাথীদের বিষয়টা বললেন, আল্লাহর কাছে হাত তুললেন, আল্লাহ তোমার বান্দা আমরা ছোট্ট একটি আশা করেছিলাম, আল্লাহ তোমার কাছে ছোট্ট একটি আশা করেছিলাম। কি আশা? আমাদের কাছে বড় আশা, আমাদের কাছে বড় আশা হলো এটাই যে আল্লাহ তোমার দিনটা পৃথিবীর জন্য কি করে ছড়াবে, তুমি কত সহজে আমাদের দেখিয়ে দিয়েছ, সুতরাং আমরা দেখে নিয়েছি এই পৃথিবীতে আর আমরা থাকতে চাই না। এই বলে যখন দোয়া করছে, ওরা 7 জন ব্যক্তি আর কুকুরটা নামাজি হালতে 309 বছর বেঁচে, একদিন এক রাত বেঁচে থাকার পরে আবার আল্লাহ তাআলা তাদের দুনিয়া থেকে তুলে নিয়েছে।
এটাই হলো আল্লাহর নিদর্শন, এটাই হলো আল্লাহর নিদর্শন। একটু জিকির করেন
কালমা লা।
পরে ফোন করবেন, এই প্রোগ্রামে আছি, আধা ঘন্টা পরে করেন।
লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সিদ্দিরা সে भी आगे कौन गया, जिब्रील अमी से पूछो, मेरा जी का दूल्हा कौन बना,
जिब्रील अमी से पूछो।
বলুন সুবহানাল্লাহ,
আরো জোরে হয় না সুবহানাল্লাহ? নারে তাকবীর।
जिब्रील से रब ने फरमाया, जिब्रील से रब ने फरमाया जन्नत की सवारी लेकर जा, जन्नत की सवारी लेकर जा, महबूब से जाकर कह दे, महबूब से जाकर कह दे, अब आके करे वो सैर जा रहा, अब आके करे वो सैर जा रहा। फिर कैसे हुई, फिर कैसे हुई तामील खुदा जिब्रील अमीन से पूछा, सिदरा से भी आगे कौन गया जिब्रील अमीन से पूछो, मेरा जी का दूल्हा कौन बना जिब्रील अमीन से पूछो। है मेरी राहत शाहती, है मेरे राहत शाहती, शश पंज में है जिब्रील अमीन, शश पंज में है जिब्रील अमीन, बेदार करे शह को ओ जाए कहे बेअदबी, तादीम नबी, तादीम नबी होती है क्या जिब्रील अमीन से पूछो, सिदरा से भी आगे कौन गया जिब्रील अमीन से पूछो, मेरा जी का दूल्हा कौन बना जिब्रील अमीन से पूछो। अल्लाहुम्मा जान
मोहब्बत पड़े ना भाई।
ও আলা আলে মাওলানা মুহাম্মদ।
জীবনে জীবনে অন্তত একবার দরুদ শরীফ পড়া ওয়াজিব, ঠিক না বেটি? রসুলের শানে জীবনে অন্তত একবার দরুদ শরীফ পড়া ওয়াজিব। দরুদ মানে হলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এটা যে শুধু দরুদ তা নয়, দরুদ ইব্রাহিম আছে, অন্যান্য অনেক দরুদ আছে। আমি যে দরুদটা বলবো এটাও হলো একটা দরুদ। সকলে আমার সাথে একটু বলবেন কি? বলি ইনশাল্লাহ। সকলেই বলি
সাল্লি আলা এটি সুর করে বলেন, কারণ মহব্বতটা প্রকাশ হয় তার জবান দিয়ে, তার কণ্ঠ দিয়ে। আপনি যাই পারুন, আপনার গলা খারাপ, বুঝতে পারছি, কিন্তু চেষ্টা করুন। চেষ্টা করা তো দোষের নয়। আল্লাহ যেটা দিয়েছে আপনাকে সেটাই দিয়ে আপনাকে বলতে হবে।
সাল্লি আলা, সাল্লি আলা, সাল্লি আলা, সাল্লি আলা।
ভালো লাগছে না? জোরে বলুন সুবহানাল্লাহ। এটি সকলে মায়া করে বলেন, রসুলের শানে দরুদ এটা।
সাল্লি আলা, সাল্লি আলা, সাল্লি আলা, সাল্লি আলা। भेजता है खुद दरूद पर खुदा, आशिको तुम भी पढ़ो सल्ली अला।
বলুন
सल्ली अला, सल्ली अला, सल्ली अला, सल्ली अला। रब काबा की गवाही उसने दी।
সুবহানাল্লাহ।
रब काबा की गवाही उसने दी, जिसने भी देखा है चेहरा ओ जुहा, जिसने भी देखा है चेहरा ओ जुहा, भेजता है खुद दरूद पर खुदा, आशिको तुम भी पढ़ो सल्ली अला, सल्ली अला।
বলুন মাশাআল্লাহ।
सल्ली अला, सल्ली अला, सल्ली अला, सल्ली अला, सल्ली अला। चूम कर तलिया कहा जिब्रील ने,
সুবহানাল্লাহ।
चूम कर तलिया कहा जिब्रील ने, अर्श
वास्ते हैं सज गया, अर्श तेरे वास्ते हैं सज गया, भेजता है खुद दरूद उन पर खुदा, आशिको तुम भी पढ़ो सल्ली अला, सल्ली अला।
বলুন, আহা কি সুন্দর লাগছে।
सल्ली अला, सल्ली अला, सल्ली अला, सल्ली अला। हम दरूद उन पर पढ़े सुनते हो।
সুবহানাল্লাহ।
हम दरूद उन पर पढ़े सुनते हो, उनको रोजे में ही सुन वो ता खुदा, उनको रोजे में ही सुन वो ता खुदा, भेजता है खुद दरूद उन पर खुदा, आशिको तुम भी पढ़ सल्ली अला।
বলুন
सल्ली अला, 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 सल्ली अला। अल्लाहुम्मा
জান
व अला आले मौलाना मुहम्मद
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাই সব খুব ভালো করে বুঝবেন, আমার সময়ের একেবারে শেষ লগ্নে আমি আপনাকে এটা বুঝিয়ে দিতে চাইছি রসুলুল্লাহর হাদিস দিয়ে, কোরআন দিয়ে। ওরা কাফেরেরা প্রশ্ন করেছিল, ভাই এই শুনছেন তো আপনারা? রসুলুল্লাহকে প্রশ্ন করেছে, আল্লাহ রসুল বুঝিয়ে দিয়েছে কোরআনের বাণী উত্তর দিয়ে যে গুহাবাসী তো তারা, শোনো ভালো করে, গুহাবাসী তারা যারা কিনা আল্লাহর পথে সংগ্রাম করে আল্লাহর পথেই জীবন দান করেছে। বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, আল্লাহর পথের প্রতীক হয়ে যদি একটা কুকুর,
ভাবুন, কুকুর হলো পশুদের ভিতরে সবচেয়ে নিকৃষ্ট, ঠিক না বেঠিক বলেন? কুকুর হয়ে যদি সলেহীন ব্যক্তির পথ ধরে আল্লাহর জান্নাতে যায়, আমরা তো মানুষ, আশরাফুল মাখলুকাত, আমরা আওলাদে ফুরফুরা যারা, আওলাদে রসুল যারা, আশেকে রসুল যারা, আলেম উলামা যারা, এদের পথটা ধরলে আমরা কি জাহান্নামে যাব? জোরে বলেন। অবশ্যই আপনাকে পথ ধরার আগে বিবেচনা করতে হবে, অবশ্যই বিবেচনা করতে হবে। বর্তমান।